তীব্র গতি গাড়ি ব্রিজে ধাক্কা খেয়ে পাল্টি খেয়ে পড়ে গেল নর্দমায়। ঘটনা আসাম আগরতলা জাতীয় সড়কের রেশম বাগানের কাছে। রেশম বাগান ক্লাবের উল্টো দিকে গাড়িটি নালায় পড়ে যায়। বিকট শব্দ শুনে এলাকাবাসী ছুটে এসে দেখে নর্দমায় পড়ে রয়েছে গাড়ি, কিন্তু চালক বা যাত্রী কেউ নেই। এদিন প্রত্যক্ষদর্শী এক ব্যক্তি জানান, TR 01 J 2124 নম্বরের গাড়িটি খয়েরপুর থেকে আগরতলার দিকে যাচ্ছিল। তীব্র গতির গাড়িটি রেশন বাগান ক্লাবের উল্টো দিকে ব্রিজে ধাক্কা মেরে একাধিক পাল্টি খেয়ে নর্দমায় পড়ে। শব্দ শুনে তারা বেরিয়ে এসে গাড়িটির এই অবস্থা দেখেন, তবে গাড়ি চালক বা কাউকে পাওয়া যায়নি। তীব্র গতির জন্যই এই দুর্ঘটনা বলে জানান তিনি।
6টার সময় একটা খবর পাইছি, 6টা 6:30টার দিকে খবর পাইছি যে 6টা 6:30টার মধ্যে একটা গাড়ি এটা উল্টাইছে জায়গাটা, ঠিক আছে? আর রেশম বাগান, কি ক্লাব হয়ে যাবে, রেশম বাগান ক্লাবের সামনে। তো এটা মধ্যে দেখছি আমরা TR 01 J 2124 একটা আর্টিগা গাড়ি ড্রেনের নিচে পড়ে গেছে। তো এটার মধ্যে আমরা আসার আগে ড্রাইভার অলরেডি এখান থেকে রেস্কিউ করা হয়েছে, ড্রাইভার সামান্য আহত হয়েছে, আর কিচ্ছু হয়েছে না। একটা মহিলা বাঁচাতে গিয়ে গাড়িটা উল্টাই গেছে আর কি ড্রেনে। হলো সঞ্জয় দাস আর মালিকের নাম অভিজিৎ নাহা। ড্রাইভারের নাম সঞ্জয় দাস, মালিকের নাম অভিজিৎ নাহা। না, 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 কোনো মদ্যপ অবস্থায় ছিল না। সকালে একটা মহিলার বাঁচাতে গিয়ে ড্রাইভারটা লাইনে উঠে ট্রেনে পড়ে গেছে।